প্রথম বিদেশি কোচ হিসেবে ব্রাজিলে কিন্তু যোগ দিয়েছেন, যোগ দেননি আসলে, দিবেন 26 মে কার্লো আনচেলত্তি। তবে তার এই যোগ দেওয়ার পেছনে যেই আপনারা জানেন যে দীর্ঘদিন যে ব্রাজিলের একজন কোচের যে সংকটটা, সেইটা কিন্তু কাটতে যাচ্ছে। অন্ততপক্ষে যদি বলি যে আনচেলত্তি যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অন্ততপক্ষে ব্রাজিল দলের কাজে আসবে। আনচেলত্তি কিন্তু পুরো ইউরোপটাকেই আসলে একটা সময় তিনি দখল করেছেন। মানে যদি দেখেন যে তার ইতালিতে তার কোচিং করার অভিজ্ঞতা রয়েছে, ইংল্যান্ডে তিনি চেলসির কোচিং করেছেন, স্পেনে তিনি রিয়াল মাদ্রিদের কোচিং করেছেন, ফ্রান্সে তিনি পিএসজির কোচ ছিলেন। মানে ইউরোপের টপ 5 যদি বলি, সব জায়গায় তার সেই অভিজ্ঞতা রয়েছে। এবং ইউরোপিয়ান ফুটবল স্টাইলটাকে কিন্তু এখন বর্তমানে যদি বলি যে লাতিন আমেরিকার যে স্টাইল, সেই থেকে কিন্তু অনেক এগিয়ে ইউরোপিয়ান ফুটবল স্টাইল। তো সেইটাকে কিন্তু আসলে কোপ করার জন্যই এই চিন্তা ভাবনা ব্রাজিল। আপনারা জানেন যে 2026 বিশ্বকাপের যে তাদের হেক্সা মিশন, সেটা পূরণ করার জন্যই কিন্তু এত চিন্তা ভাবনা। আসলে আনচেলত্তি আসাতে কি পরিবর্তন আসতে পারে সেটা একটা বড় প্রশ্ন। ইতিমধ্যেই কিন্তু একটা খবর এসেছে, সেটা কিন্তু কাসেমিরোকে তিনি মিডফিল্ডে চান, ডিফেন্সিভ মিডফিল্ডারে কিন্তু কাসেমিরোকে দলে অন্তর্ভুক্ত করতে চান। এবং আনচেলত্তির যে প্রথম অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু হবে ইকুয়েডরের বিপক্ষে। এই জুন উইন্ডোতে দুইটা ম্যাচ, ইকুয়েডর এবং প্যারাগুয়ে, 5 এবং 11 তারিখ, 6 এবং 11 তারিখ, সেই দুটা ম্যাচ কিন্তু তার সব থেকে বড় চ্যালেঞ্জ আসলে। কারণ আপনারা জানেন যে ইকুয়েডরের সাথে জিতলে কিন্তু ব্রাজিলের দুয়ে যাবার সম্ভাবনা রয়েছে। যদি উরুগুয়ে 3-এ রয়েছেন 21 পয়েন্টে, তিনি যদি উরুগুয়ে যদি হারে তাহলে কিন্তু দুয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি যে আনচেলত্তিকে নিতে নিয়ে কি কি খরচ করছে বা কি কি সুবিধা পাবে ব্রাজিলের কাছ থেকে আনচেলত্তি। প্রথম কথা হচ্ছে তিনি কিন্তু প্রথম কোচ যিনি কিনা ক্লাব এবং দেশের হয়ে প্রায় একই পরিমাণ অর্থ পাচ্ছেন। তিনি রিয়াল মাদ্রিদে যে পরিমাণ অর্থ পেতেন, তিনি ব্রাজিলেও যে 14 মাস কাটাবেন সেই 14 মাসে সম পরিমাণ অর্থ পাবেন। তো মানে প্রতি মাসে প্রায় 11 কোটির উপরে, 11 কোটির মতো তিনি টাকা পাবেন, টাকা হিসাবে যদি বলি। তো 11 কোটি টাকা পেলে তারপরের যেই দুজন কোচ রয়েছেন থমাস টুখেল এবং দিদিয়ের দেশঁ, তারা কিন্তু প্রায় 8.5 কোটির মতো করে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন যে তার কদরটা কতখানি cbf এর কাছে। বাকি সাথে তার যে সুযোগ সুবিধা সেটাও কিন্তু অনেক। তিনি তার একটা চুক্তি রয়েছে, যদি সে বিশ্বকাপ জেতাতে পারে ব্রাজিলকে তাহলে কিন্তু তিনি এক্সট্রা আরও প্রায় 67 থেকে 66 কোটি টাকা পাবেন। এবং একই সাথে কিন্তু তার একটা প্রাইভেট জেট দেওয়া হচ্ছে, কারণ আপনারা জানেন যে ব্রাজিলে থাকবেন তিনি, বাট তার ফ্যামিলি থাকবেন ইউরোপে। তো সেই জন্য মানে এই দূরত্বটাকে আরও কম করার জন্য তাকে প্রাইভেট জেট দেওয়া হচ্ছে। এবং একই সাথে রিও ডি জেনিরোতে তাকে একটা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দেওয়া হচ্ছে যেখানে তিনি থাকবেন। তো এরই মধ্যে কিন্তু আনচেলত্তি কথা বলেছেন, তবে তিনি এই সাইডটাকে পাশ কাটিয়ে রেখেছেন। তিনি চিন্তা করছেন তিনি 26 তারিখে যখন তিনি ব্রাজিলের কোচ হবেন তখনই তিনি কথা বলবেন। এর আগে তিনি রিয়াল মাদ্রিদের কোচ 25 মে পর্যন্ত। এবং তিনি একই সাথে কিন্তু সাবি আলোনসোর কথাও বলেছেন যে সাবি আলোনসো ও তিনি যেটা পারেননি হয়তোবা এই মৌসুমটায়, সেটা সাবি আলোনসো যদি যোগ দেয় রিয়াল মাদ্রিদে, সেটা তিনি আশা করছেন যে রিয়াল মাদ্রিদ সেটা করে দেখাবে।